সন্দেহের বশে ডিভোর্স। আদিবা, আমার ডিভোর্স চাই। গোসল করতে আয়নার সামনে বসে চুল ঠিক করছি আর পাশের খাটে বসে থাকা লোকটার দিকে আর চোখে তাকাচ্ছি আর মিটমিটি হাসি দিচ্ছিলাম। হঠাৎ কথাটা কানে শুনে চমকে উঠলাম, মুখটা কালো হয়ে গেল। আমি আদিবা হাসান নীলা, আমার স্বামী আকাশ হাসান। তার কথাটা শুনে চোখ থেকে টপ টপ করে পানি পড়ল। দেখো নীলা, অনেক দিন থেকে বলতে চেয়েছি কথাটা, কিন্তু পারিনি, আজ বলে ফেললাম। নীলা বলল, কিন্তু আমার ভুলটা কি বলো? আমি তো তোমার সব কথাই শুনি। নাটক করবা না নীলা, আমি খুব রেগে আছি তোমার উপর। নীলা বলল, বলো কি ভুল করেছি? সত্যিই তুমি বুঝতে পারছো না ঠিক কি ভুল করেছো? আমি বলেছি, তবে শোনো। কতবার বলেছি এত পড়াশোনা করে কি হবে, তোমার তো জব করতে দিব না। আর দ্বিতীয় কথা, আমার ফ্যামিলির সবাই বাচ্চা চায়। আম্মু এসব টেনশনে হাসপাতালে 2 দিন ধরে ভর্তি আছে। তুমি বোঝো না, নাকি বুঝেও না বুঝার ভান করো? তুমি ভালো করেই জানো আমি সব সহ্য করব, কিন্তু আমার আম্মুর কষ্ট সহ্য করতে পারবো না। নীলার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। কিছু বলতে গিয়েও বলতে পারছে না। নীলা, চোখের পানি মোছো, তুমি তো জানো আমি তোমার চোখের পানি সহ্য করতে পারি না। নীলা বলল, এমন তো কথা ছিল না আকাশ, তুমি বলেছিলে আমার স্বপ্ন পূরণ করবে। হ্যাঁ নীলা, আমি বলেছিলাম, কিন্তু সংসারের একটা নিয়ম আছে। তুমি কত চেঞ্জ হয়ে গেছো আকাশ। নীলা, এসব কথা বাদ দাও, আমি সিদ্ধান্ত নিয়েছি। তুমি তো আমার কথা শুনবে না, বরং আমার আব্বু আম্মুকে কষ্ট দিয়ে যাচ্ছ। আমি নিতে পারছি না, তাই কাল উকিল সাহেব আসবে, ডিভোর্স লেটার সাইন করে দিও। আকাশ রুম থেকে চলে গেল। চোখ দিয়ে পানি পড়তে লাগলো। 4 বছরের রিলেশনের পরে গত 3 বছর হলো বিয়ে হয়েছে। এ কি সেই আকাশ যে আমাকে দেখার জন্য ঠাটা পড়া রোদে দাঁড়িয়ে থাকতো? এই কি সেই আকাশ যে আমার জন্য সব কিছু সহ্য করতে পারত? এ কি সেই আকাশ যে আমাকে প্রমিস করেছিল আমার পড়াশোনাটা করতে দিবে, আমার স্বপ্নগুলো পূরণ করবে? ভাবতে দু চোখের পানি বেয়ে পড়ল। রাতে না খেয়ে শুয়ে পড়লাম। একটু পর আকাশ আসলো। আমি ওর কাছে যেয়ে বললাম, চলো খাবে। আকাশ বলল, না, খেয়ে এসেছি। আর কোনো কথা না বলে আকাশ শুয়ে পড়ল। আকাশ একবারের জন্য জিজ্ঞেস করলো না আমি খেয়েছি কিনা। আকাশ আজ কত চেঞ্জ হয়ে গেছে। আগে আমাকে খাওয়ানোর জন্য অনেক রাত অবধি বাসার নিচে দাঁড়িয়ে থাকতো। চোখের পানি মুছে শুয়ে পড়লাম। আকাশের পাশে শুয়ে জড়িয়ে ধরতেই ও হাত দিয়ে নিজেকে ছাড়িয়ে নিয়ে দূরত্ব বজায় রেখে শুয়ে পড়ল।
এ কোন দিন দেখাচ্ছ খোদা তুমি? এই ছেলেটা তো বলতো আমাকে জড়িয়ে না ধরে ঘুম আসে না, আর আজ অন্য পাশে শুয়ে পড়ল। সকালবেলা রান্নাঘরে কাজ করছিলাম, হঠাৎ কলিং বেল বেজে উঠল। আমি দৌড়ে গেলাম, যেয়ে দেখি কে এলো। দরজার পাশে একটা লোক, তাকে দেখে ভ্যাবাচাকা খেলাম। এটা তো উকিল। ভদ্রলোক প্রশ্ন করলেন, আকাশ বাসায় আছে? আমি বললাম, হ্যাঁ, আসুন, ভেতরে আসুন, বসুন, আমি ডেকে দিচ্ছি। উকিল সাহেব ধন্যবাদ দিল। আমি যে আকাশকে বললাম, নিচে উকিল সাহেব এসেছে। আকাশ উপর থেকে নিচে নেমে এলো। উকিল সাহেব বললেন, এসো আকাশ, এই যে তোমার সব পেপার। আকাশ পেপারগুলো হাতে নিয়ে বলল, নীলা, ডিভোর্স পেপারে সাইন করে দাও। পেপারটার দিকে তাকিয়ে আমার দু চোখ জলে ভরে গেল। আকাশ বলল, প্লিজ সিনক্রেট করো না, আর পারছি না আমি, দয়া করে রেহাই দাও। আকাশ, কি বলছো এসব? এতদিনের সম্পর্ক, প্লিজ এমন করো না আকাশ। আকাশ চিৎকার করে বলল, দয়া করে আমায় এবার মুক্তি দাও। আমি তোমার পায়ে পড়ি আকাশ, প্লিজ এমন করে বলো না, খুব ভালোবাসি, তোমায় ছাড়া থাকতে পারবো না আমি, আমি তোমাকে ছাড়া। আকাশ বলে, এবার কিন্তু তুমি বেশি বেশি করছো, বাংলা কথা বোঝো না নীলা? আকাশ প্লিজ, যা বলবে তাই শুনবো। আর জানো, তোমাকে একটা কথা বলবো, তুমি আমাকে একটা বার কথাটা বলার সুযোগ। আকাশ দিল না সুযোগ আমাকে, তার আগেই আমার গালে ঠাস করে এক চড় বসিয়ে দিল। আমি গালে হাত দিয়ে অবাক হয়ে গেলাম। সামান্য মশা কামড়ালে যে মানুষটা সহ্য করতো না, সে আজ আমায় আঘাত করলো। আকাশ রেগে চিৎকার করে বলল, কথা বোঝো না, প্যান প্যান করো কেন? সাইন করে মুক্তি দাও আমাকে। বুকের ভিতর একটা অভিমান আর কষ্ট নিয়ে পেপারে সাইন করে দিলাম। পেপারের উপর দুফোঁটো চোখের পানি গড়িয়ে পড়ল। আকাশ পেপারটা নিয়ে উকিল সাহেবকে দিয়ে ধন্যবাদ বললেন। পরে পেপারটা দিয়ে দিবেন উকিলকে বলল। উকিল সাহেব বলল, ওকে পাঠিয়ে দেব। আকাশ, আমি এখন কোথায় যাব? তোমার তো বাবা মা কেউ নেই। তোমার যেদিকে দু চোখ যাও নিশ্চিন্তে সেখানেই চলে যাও, তবুও আমার জীবন থেকে বিদায় হও। আমি নিশ্চুপ হয়ে আছি, বুকের ভেতরটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। শোনো, এসে যেন তোমাকে না দেখি। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি বিয়ে করে নেব। ভালো থেকো। আকাশ বের হয়ে গেল। ফ্লোরে বসে কাঁদতে লাগলাম। আম্মু কেমন আছো? আম্মু এই তো ভালো, তুমি কেমন আছো বাবা? আকাশ ভালো আম্মু। বৌমা কই, আসেনি? আম্মু তোমায় সব বলবো, আগে বাসায় চলো। নার্স এসে আম্মুকে বলল, বাসায় যাচ্ছেন আন্টি? আম্মু বলল, হ্যাঁ বাসায় যাচ্ছি। নার্স উত্তর দিল, আপনার এমন বৌমা সবার ভাগ্যে হয় না, কত যত্ন করে আপনার। হ্যাঁ, ও তো আমার বৌমা না, আমার মা। দেখো না কত শাসন করে। হো হো করে হেসে উঠলেন নার্সটি। বলল, বাসায় যান, দেখবেন কত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
আকাশ ওর মাকে জিজ্ঞেস করলো, কি বলছো আম্মু? নার্স শেষে আকাশকে বলল, আপনার বউটা অনেক লক্ষ্মী, রোজ আসতো সকালে আর সন্ধ্যায় চলে যেত, শাশুড়িকে কত যত্ন নিত। আকাশের মা আকাশকে বলল, তুই বকবি তাই তুই বাসায় যাওয়ার আগেই চলে যেত। আকাশ অবাক হয়ে বলল, কি বলছো তুমি? আমি এটা কি করলাম? আম্মু তুমি থাকো, সন্ধ্যায় এসে নিয়ে যাব। কি হলো আকাশ বাবা আমার, কই যাস? মায়ের কথায় যেন আকাশের মাথায় আকাশ ভেঙে পড়ল। সকালবেলা আকাশে অফিসে বের হয়ে যাওয়ার পর নীলা কোথায় যেন চলে যেত। তারপর সারাদিন আর তাকে বাসায় পাওয়া যেত না। আসবে তার কিছুক্ষণ আগেই নীলা বাসায় ফিরত। এই নিয়ে আকাশ নীলাকে প্রশ্ন করেছিল, কিন্তু নীলা কোনো উত্তর দিত না। তারপর আকাশের মনে সন্দেহ দানা বাঁধে। আকাশ ভাবে নীলা হয়তো কারুর সাথে পরকীয়ায় জড়িয়ে গেছে, তাই সে নীলার সঙ্গে আর সংসার করতে চায় না। আকাশ স্বপ্নেও ভাবতে পারেনি নীলা প্রতিদিন তার মায়ের কাছে যেত হাসপাতালে। মা, পাগলিটাকে সরি বলতে হবে, যাই আইসক্রিম নিয়ে যাই, তাহলে রাগটাও কমে যাবে। আকাশ বাড়িতে এসে চিল্লানো শুরু করলো, কই গেলে পাগলি, কই তুমি? সারা বাড়ি খুঁজে পেল না। রুমে যেতেই দরজা বন্ধ। এই পাগলি, রাগ করেছো? খোলো না দরজাটা, দেখো কি এনেছি, খোলো প্লিজ, সরি পাগলি। নীলা দরজা খুলছে না। আকাশ পকেট থেকে চাবি বের করে কোনোভাবে দরজাটা খুলে ভিতরে এসে দেখে পুরো রুমে রক্তের বন্যা বয়ে গেছে। নীলা বিছানার মধ্যে পড়ে আছে। আকাশ চিৎকার দিয়ে ওঠে, এই পাগলি, কি গো, এই কথা বলো না, এটা কি করেছো? পাগলি সরি, আমি জানি খুব বড় অন্যায় করেছি। আকাশ ডাকতে লাগলো, কিন্তু ওঠার জন্য হয়তো নীলাটাই আর নেই। টেবিলে রাখা চিঠিটা আকাশ হাতে নিয়ে পড়তে লাগলো। প্রথম যেদিন বলেছিলে আমার মা আমার কাছে সব, তাকে ভীষণ করে ভালোবাসি। তারপর থেকে নিজের মা ভেবে তাকে ভালোবেসে গেছি, কারণ আমি তো এতিম, আমার তো বাবা মা ছিল না, আমার পৃথিবীতে তুমি ছাড়া কেউই ছিল না আকাশ। কিন্তু তুমি আজ কি করলে, আমাকে দিয়ে ডিভোর্স পেপার সাইন করালে? আকাশ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বেঁচে থাকতে পারলেও আমি তোমায় অন্য কারোর সাথে দেখতে পারবো না, তাই অনেক দূরে চলে গেলাম। শেষ কথাটা, আমি অন্তঃসত্ত্বা, তুমি বাবা হতে চলেছ। আমি ভেবেছিলাম তুমি ঘুম থেকে উঠলে তোমাকে কথাটা বলে সারপ্রাইজ দেব, কারণ আমি নিজেও জানতাম না আমি মা হতে চলেছি। আজ সকালে যখন কিট দিয়ে পরীক্ষা করলাম তখন বুঝতে পারলাম, হ্যাঁ আমি প্রেগনেন্ট। সকালে উকিল সাহেবের কাছে যখন তুমি বারবার ডিভোর্স পেপারে সাইন করতে বলছিলে, আমি কতবার বলার চেষ্টা করলাম, তুমি আমার কথাটা বলার সুযোগই দিলে না।
নিজের মুখে তোমাকে বাবা হবার সুখবরটা দিতে পারলাম না, তাই চিঠির মাধ্যমে জানাতে হলো। তোমাকে তোমার জীবনের সেরা উপহার হিসাবে এই খবরটা দিব, কিন্তু পারলাম না দিতে। সরি আকাশ, পাগলিটাকে মাপ করে দিও। আকাশ চিঠিটা ছিঁড়ে ফেলে হাউমাউ করে কাঁদতে লাগলো। সমাপ্ত।